32তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের এই আলোচনা সভায় সম্মানিত সভাপতি,
বন্ধ, খোলা তো।
আমাদের অনুষ্ঠানের প্রধান অতিথি বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম, মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য, প্রধান বক্তা হিসাবে উপস্থিত আছেন মাননীয় চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের অন্যতম সদস্য অধ্যাপক সুকমল বড়ুয়া। আরও উপস্থিত আছেন বিশেষ অতিথি হিসাবে নুরুদ্দিন নুরু, আমাদের বেগম খালেদা জিয়ার ব্যক্তিগত ফটোগ্রাফার। উপস্থিত আছেন এই সংগঠনের সংগ্রামী সাধারণ সম্পাদক হেলাল উদ্দিন, আমার মঞ্চে উপবিষ্ট জিসাসের নেতৃবৃন্দ, আমার সম্মুখে উপবিষ্ট জিসাস সমগ্র বাংলাদেশ বিভিন্ন জেলা উপজেলা থেকে আগত প্রতিনিধিবৃন্দ এবং আমার প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। জিয়াউর রহমান একটি প্রতিষ্ঠান। আমরা যখন জিয়াউর রহমান সাহেবের পাহাড়ের মানুষ,
একটু লম্বা করে দিন।
পাহাড়ের মানুষ, আমরা জিয়াউর রহমানকে অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করি। যখন এখানে বাংলাদেশে জাতীয় পরিচয় নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছিল, তখন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব আমাদের বাংলাদেশি পরিচয় দিয়ে জাতীয় রাজনীতির সত্যধারায় সম্পৃক্ত করেছিলেন। এই জন্য আমরা পাহাড়ের মানুষ, আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের কাছে অত্যন্ত ঋণী। সেই বাংলাদেশি জাতীয়তাবাদের মাধ্যমে আজকে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অন্তর্ভুক্ত হয়ে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শকে লালন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বর্তমানে আমরা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী রাজনীতির সাথে সম্পৃক্ত আছি। জিসাস সাংস্কৃতিক সংগঠন জিয়াউর রহমান সাহেব এদেশের চলচ্চিত্র অঙ্গনকে বাংলাদেশি জাতীয়তাবাদের ধারায় উদ্বুদ্ধ করেছিলেন এবং সেই ধারাকে সমন্বিত করার জন্য জিসাস যে প্রাণপণ কাজে এগিয়ে চলেছে, সেই জন্য আমি জিসাসের প্রতি আবার আমি সম্মান জানাচ্ছি। আমি মনে করি এই যে বাংলাদেশের জনগণ এখনও ফ্যাসিস্ট হাসিনা সরকার থেকে মুক্ত হয়নি। আপনারা জানেন, কিছুদিন আগে সেই পার্বত্য জেলা খাগড়াছড়ি এবং রাঙামাটি পার্বত্য জেলায় ফ্যাসিস্ট হাসিনা সরকারের দোসররা এখনও দেশকে অশান্ত পরিস্থিতির অবস্থার দিকে নিয়ে যাওয়ার পায়তারা করতেছে। এই কারণে আমি মনে করি আমাদের জাতীয়তাবাদী প্রত্যেকটা সৈনিককে সেই অপতৎপরতার বিরুদ্ধে, সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করার জন্য অতন্দ্র প্রহরী হিসাবে কাজ করতে হবে। আমি বলতে পারি, শেখ হাসিনার দোসররা এখনও ছদ্মবেশে রয়ে গেছে। এই অন্তর্বর্তীকালীন সরকারকে অস্থিতিশীল করার জন্য, এই অন্তর্বর্তী সরকারকে বিভিন্ন উদ্যোগকে ষড়যন্ত্রের মাধ্যমে অপচেষ্টা করতেছে। কাজেই আমাদের দায়িত্ব হবে এই যে 15 বছরের যে আওয়ামী লীগ শাসন, দুঃশাসন থেকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, ছাত্র জনতার তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গণতন্ত্রের সংগ্রামে আজকে আমরা স্বাধীন হলেও আমরা কিন্তু এখনও শেখ হাসিনার দোসররা এখনও ষড়যন্ত্র করছে, পায়তারা করতেছে। কাজে আমি আজকে এই 32তম প্রতিষ্ঠা বার্ষিকীতে আহ্বান জানাবো ফ্যাসিস্ট হাসিনা সরকারের ষড়যন্ত্রকে মোকাবেলা করে এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সার্বিক সহযোগিতা দিতে হবে, যেটা আমাদের দেশনায়ক তারেক রহমান বলেছেন। আমরা বিশ্বাস করি সেই ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমরা গণতন্ত্রের অভিযাত্রায় অভিষ্ট হয়ে একটি সুস্থ নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে গণতান্ত্রিক সরকার কায়েম করব। এই হোক আজকে আমাদের এই অঙ্গীকার। আমি সবাইকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।